আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আর কয়েক মাস পরেই তো শীত চলে আসছে, যার জন্য আমি একটু আগে আগে একটু ভাবছি যে একটা সোয়েটার বানাই, যাতে ঠান্ডার আগে আমি শেষ করতে পারি, তাই এই ঠান্ডায় আমি যাতে পরতে পারি, ওই জন্য একটা বানানো আরম্ভ করেছি। এখন তো নতুনত্ব অনেক রকম অনেক কিছু বাজারে উঠছে, লোক শীত পড়ার আগেই কিনে নিচ্ছে, বিভিন্ন রকম ডিজাইন পাচ্ছে, কিন্তু আমার মন চায় না। আমি চাই যে আমি নিজে বানাবো, বানিয়ে নিজে পরবো। যার জন্য আমি একটা সোয়েটার বানাচ্ছি, সেইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবারে কিছুটা বানানো হয়ে গেছে, কিছু বাকি আছে, এই অবস্থায় একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরে দেখাচ্ছি সব। এটা একটা একটা করে পার্ট আমি বানিয়েছি, এই একটা পার্ট আর এই একটা পার্ট। ডিজাইনগুলো দেখুন, এটা আমি টোটাল একশো চব্বিশ ঘর নিয়েছি, একশো চব্বিশ ঘরের ভাগ করে নিয়েছি। এইটা অর্ধেকটা, এটা অর্ধেকটা, ডান বাম করে বানিয়ে নিয়েছি। এবারে এই সাইডগুলো যখন ছেড়েছি, প্রথমে এটা আমি উল্টো সোজা করে বুনেছি, আট ঘর উল্টো সোজা বানিয়ে নিয়েছি। তারপরে এই ডিজাইনটা করেছি। আমি কোনো এক সময় আপনাদের এই ডিজাইনটা আমি দেখাবো আপনাদের। তারপরে যখন এই ছাড়বো, গলা শোল্ডারের নিচটা ছাড়বো, যখন প্রথমে চারটে চারটে ঘর ছাড়বো, তারপরে তিন ঘর, তারপরে দু ঘর, তারপরে দু ঘর, তারপরে এক ঘর, এক ঘর, এইভাবে ছাড়তে হবে। আর এই সামনের দিকটা থাকবে গলার দিকটা, গলার এখানেও সেম এই লাইনে ছাড়বো, ঠিক সেখান থেকে একটার পর একটা লাইন করে এক ঘর এক ঘর করে আমি আট লাইন অবধি আমি একটার পর একটা ছাড়বো। তারপরে আট লাইন হয়ে যাওয়ার পরে আমি কি করব, পাঁচ ঘর অন্তর, যেহেতু বড়দের সোয়েটার, পাঁচ ঘর অন্তর একটা করে ঘর আমি ছাড়বো। এটা সেম করা হয়েছে। আমি তার জন্য একটা সুন্দর করে ড্রয়িং এঁকেছি। ড্রয়িংয়ের মধ্যে আমি বিস্তারিত সব তথ্য দিয়ে দিয়েছি। যে কোনো লোক যারা বানাতে পারে, বুনতে পারলেই হবে, সে এটা দেখে দেখে ঠিক মতো বানিয়ে নিতে পারবে। এবারে ছোটোদের হলে ছোটো সাইজ হবে, তখন ঘর কম হবে। বড়দের বলেছে এটা মিডিয়াম যারা সাইজ তাদের মতো, যারা চৌত্রিশ সাইজের মতো ব্লাউজ হয় যাদের গায়ে, তাদের জন্য এই মাপটা পারফেক্ট। এই দুটো সাইড হয়েছে। তারপরে আছে, তারপরে বানিয়েছি এই ব্যাগটা, ব্যাগটা জয়েন্ট হবে। ব্যাকেরও সেম ব্যাপার, একশো চব্বিশ ঘর ব্যাকে নিয়েছি, একশো চব্বিশ ঘর। এটাও বগলের নিচটাও সেম এইরকম করে ছাড়া হবে, লাস্টে থাকবে। রেখেছি কাঁধে শোল্ডারটা রেখেছি, এটা তিরিশ ঘর, এইদিকে রেখেছি তিরিশ ঘর।
এই সাইডটা এটাও তিরিশ ঘর, আর মাঝখানে যে গলাটা হবে, গলা রেখেছি আটত্রিশ ঘর। এটাকে আমি গার্ডার দিয়ে রেখেছি, নাহলে খুলে যাবে। আটত্রিশ ঘর। এইটা মুখটা মেরে নিলে হয়, কিন্তু যদি আমি মুখগুলো মেরে নিই, মুখটা মেরে নিলে কি হবে, টাইট হয়ে যাবে। যখন বগল সরাবো, বগল যখন সরাবো বগলটা টাইট হয়ে যাবে। যার জন্য একটা একটা করে না মেরে দুটোকে একসঙ্গে করে একসঙ্গে করে দুটোকে যখন মারবো এটা সুন্দর হয়ে যাবে। এটা মারা মেরে নিয়ে আপনাদের আমি আবার দেখাবো। এরপরে এরপরে সাইড হবে, গলাও হবে, সবগুলো আমি আপনাদের সঙ্গে, এটাও হবে। এগুলো হয়ে গেলে পরে আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটি আরেকবার দেখাবো। এবার এই দুটোকে আমি জুড়বো, জুড়ে দিচ্ছি দুটোকে একটা করে করে জুড়তে হবে, একটা করে দুটো। দু লাইনেরই দুটো করে ঘর বার করতে হবে। এইভাবে। এবারে কী করতে হবে, একটা নিয়ে এটাকে মারতে হবে। হয়ে গেল। আবার সে এর ঘর একটা, ওর ঘর একটা, ঘরটা যাতে দেখা যায় ছবিতে। এইখান দিয়ে এইখান থেকে একটা ঘর নেব আর এইটাতে একটা ঘর নেব, এইভাবে জুড়তে হবে। এই নিলাম। এবার দুটো ঘর বাদ যাবে, এর একটা ওর একটা, দুটো ঘর হয়েছে। পিছনটা নিয়ে এই এই করে আমি একটা করে একটা মারছি, করে দেখিয়ে দিচ্ছি। আমি জয়েন করে নিচ্ছি। এই যে একটা সাইড হয়ে গেছে, সেইটা আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। বৃষ্টি আসছে, এই যে এটা জুড়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে, এরম বাড়ছে। ওটা যদি একটা সিঙ্গেল সিঙ্গেল আমি জুড়ে নিয়ে জুড়তাম তাহলে ওটা এরম এটা এটা হতো না, এরম সুন্দর ফোল্ড হতো না, টাইট হয়ে যেত। যার জন্য এটা একসঙ্গে খোলা অবস্থায় জুড়লে এরম সুন্দর হয়। এই জোড়া হয়ে গেছে। এই যে এগুলো যে আমি সাইডে যে আমি ঘরগুলো তুলবো, কিভাবে তুলবো, অনেকে শুধু ওই কাঁটার দ্বারাই তোলে, আমার একটু সময় লাগে বলে আমি আমার ক্রুশ দিয়ে, যাতে ক্রুশে তাড়াতাড়ি হয়, ক্রুশ দিয়েই তুলি। এই যে এস মতো সব ঘরগুলো আছে, এই সমস্ত ঘরগুলোতে এক প্রত্যেকটা ঘরে এরম করে একটা করে ঘর তুলে নেব, একটা করে ঘর এরম তুলে নেব। হুম, এই এক এক করে আমি তুলতে থাকবো এরম করে। এই করে আমি পুরোটা এই নিয়ে এরপরে আমি আবার এই কাঁটাতে নিয়ে নেব। হ্যাঁ, ফলে আমার বুনতেও সুবিধা, তাড়াতাড়িও হবে। এই করে আমি সব লাইনগুলো ভরে নেব। ভরে নিয়ে আমি কীভাবে তলায় রিপটা বুনেছি সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের সবাইকে শেয়ার করবো। ঘরগুলো তুলে নিয়েছি, ঘরগুলো তুলে নিয়েছি এবং হয়েছে একশো এগারো ঘর তোলা হয়েছে। এবারে ঘরগুলো আমি কিভাবে বুনবো, বোনাটা আমি শেয়ার করছি। প্রথম ঘরটা আমি এমনি সোজা তুলে নেব, তারপরে উল্টাকে সামনে নেব, এটা উল্টো ঘর হবে, একটা উল্টো আর একটা সোজা করে বুনবো। এটা উল্টো, আবার সোজা সামনে পিছনে দেব, দিয়ে সোজা, আবার উল্টো। এইভাবে আমি এটা পুরোটা বুনে নিচ্ছি। সোজা উল্টোটা বোনা শেষ করছি, করে এবারে আমি রাউন্ডটা শেষ করব, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু বন্ধুরা দেখতে থাকুন, দেখাচ্ছি কীভাবে রাউন্ডটা শেষ করি। বোনাটা হয়ে গেছে। একদিক সোজা একদিক উল্টো বুনতে গেলে এইরকম মোটা হবে, সব এরকম হবে, দুদিকে একই রকম হবে। হয়ে গেছে। এবারে এটা আমি ঘর বন্ধ করে দেবো। এবার করে বন্ধ করবো এটা আপনাকে একটু হ্যাঁ তুললাম, ঘর নেব, এই পিছনেরটা সামনে নেব, এই হয়ে গেল। এই করে আমি একটা একটা ঘর বন্ধ করব, এই করে এক করে থাকবো এরকম করে একটা করে। এই যে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম করে বন্ধ করব। করার পরে আমি একই রকম এটা যেরকম বুনেছি সেমভাবে গলাটাও আমি গলাটাই তুলব আর সাইডগুলো জুড়বো লাস্টে, সাইড জোড়ার কাজ লাস্টে, লাস্টে করবো। সাইড জোড়া হয়ে গেলে বন্ধুরা একই রকম এই গলা যে এটা সাইড যেমন জুড়েছি সেম রকম গলাটারও একই রকমভাবে আমি এটা তুলে নেবো। এক এক করে ঘর তুলে গলাটা আমি কমপ্লিট করব। তো পিছনটা এটা নেব, এটার সঙ্গে এটা আমি কমপ্লিট করব, করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
হয়ে গেছে। এবারে এই সামনের সামনের পোর্শনটা পুরোটাই একই রকমভাবে আমি তুলবো, তুলে কমপ্লিট করব। তারপরে লাস্টে আমি সাইডগুলো জুড়বো। সাইড এখনও জুড়িনি, সাইড জুড়তে বাকি আছে। সোয়েটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। সাইডগুলো করতে বাকি ছিল, সেইগুলো কমপ্লিট করে একদম বোতাম লাগিয়ে কাজ শেষ করে দিয়েছি। বোতামটা লাগানোর জন্য ঘর আমি এখানে না কেটে আলাদা করে ঘর করে দিয়েছি, ফলে এগুলো লাগাতেও খুব সুন্দর সিস্টেম, সুবিধা হবে। এই যে এরকম এইভাবে লাগানো হবে, ফলে সোয়েটারটার মধ্যে আর কোনো ফুটো ফাটা থাকলো না। এই যে এই সোয়েটার কমপ্লিট। এই সোয়েটারটা এক কালার করেছি, কারণ এটা বিভিন্ন কালার করা যাবে, বিভিন্ন ডিজাইনও করা যাবে, সব করা যাবে। আমার আমি নিজে করবো বলে ওই জন্য এক কালার বানিয়েছি এটা। তা এটা কমপ্লিট করতে লেগেছে চোদ্দো গালা উল। চোদ্দো গালা উলে পুরোটাই লেগে গেছে। এবারে এবারে সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী একটু কম বেশি লাগবে। এবারে হাতা হতে গেলে আর একটু লাগবে সেই হিসাবে। আর যেটুকু আমি কাগজে সব নাম্বারিং করে দিয়েছি, ওইগুলো দেখলে যে কোনো লোক চোখ বন্ধ করে যে বুনতে পারে বুনতে পারবে। এবারে কিভাবে বুনতে হয় সেটাও আমি দেখাবো। প্রথম জোতলা, সেগুলো আমি সব পরপর একটা একটা করে সব ছাড়বো বন্ধুরা। এবারে যখন শীত পড়বে তখন এগুলো করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। নমস্কার বন্ধু, দেখতে থাকবেন আর সবাইকে শেয়ার করবেন।